আমি চুলা জ্বালাচ্ছি, দেখেন চুলা কিন্তু জ্বলছে। জ্বলন্ত চুলায় আমি এখানে একটা হালকা লিকেজ করা আছে, আপনাদের আগেই বলেছি। এখানে আমি খুলে দিচ্ছি, দেখেন বন্ধ হয় কি। এই দেখেন, এই যে ছোট্ট একটা লিকেজ, রেগুলেটর কিন্তু অন করাই রয়েছে, চুলাও অন করাই রয়েছে। এই যে ছোট্ট একটা লিকেজ দেখতে পাচ্ছেন। আমি এবার পানির মধ্যে দিয়ে, এটাই আমি পানির মধ্যে দিয়ে দেখাচ্ছি, দেখেন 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 কোনো বুদবুদ আছে কি, এখানে কোনো বাবুল বের হচ্ছে না। দেখতে আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে গ্যাস সেফটি রেগুলেটরের একটা ট্রায়াল দেব। এখানে কয়েকটা গ্যাস সেফটি রেগুলেটর আমি এনেছি, কোনটায় হালকা লিকেজে বন্ধ হয় এবং কোনটায় হয় না, এর কারণ কি বিস্তারিত আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটর, এরপরে বাজারে ব্যবহৃত অন্য আর একটা গ্যাস সেফটি রেগুলেটর, এরপরে দেখছেন বহুল প্রচলিত একটা গ্যাস সেফটি রেগুলেটর, এটা আরেকটা নতুন বাজারে এসেছে গ্যাস সেফটি রেগুলেটর। প্রথম অবস্থায় আমি সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটর, যেটা Pakistan এর তৈরি, এটা মূলত পক্ষে আমি নিজেই ইম্পোর্ট করে থাকি। এই গ্যাস সেফটি রেগুলেটরে আপনার বন্ধ হয় কতটুকু লিকেজে আর অন্যটা ওই লিকেজেই বন্ধ হয় কিনা, এর কারণ কি বিস্তারিত আপনারা দেখতে পাবেন। আমি এটা ইনস্টল করলাম, দেখেন ইনস্টল করার পরে এখানে ছোট্ট একটা ছিদ্র করা আছে। আমি শুধু সুপারস্টারটা গ্যাসের চুলা চালায় দেখাবো, কারণ অন্য অন্য গ্যাস সেফটি রেগুলেটর নিয়ে আমি আস্থা পাই না, এটাই আমি আস্থা পাই। এটা আমি অন করলাম, দেখেন অন করার পরে আমি চুলা জ্বালাচ্ছি, দেখেন চুলা কিন্তু জ্বলছে। জ্বলন্ত চুলায় আমি এখানে একটা হালকা লিকেজ করা আছে, আপনাদের আগেই বলেছি। এখানে আমি খুলে দিচ্ছি, দেখেন বন্ধ হয় কি। এই দেখেন, এই যে ছোট্ট একটা লিকেজ, রেগুলেটর কিন্তু অন করাই রয়েছে রয়েছে এই যে ছোট্ট একটা লিকেজ দেখতে পাচ্ছেন। আমি এবার পানির মধ্যে দিয়ে, এটাই আমি পানির মধ্যে দিয়ে দেখাচ্ছি, দেখেন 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 কোনো বুদবুদ আছে কি, এখানে কোনো বাবুল বের হচ্ছে না, দেখতে পেলেন। এখন আমি অন্য অন্য গ্যাস সেফটি রেগুলেটর আমি দেখাবো। আমি এই ছিদ্রটাই দেখেন টেপ দিয়ে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। এখন আমি gas safety regulator super star off করলাম, খুললাম, খুলে এখানেই এখানেই আমি অন্য গ্যাস সেফটি রেগুলেটর, প্রথমত এই গ্যাস সেফটি রেগুলেটরটি আমি ইনস্টল করি। দেখুন এই ইনস্টল করলাম, এটাও লক সিস্টেম আমি দেখেন ইনস্টল করেছি, করার পরে এই অন করলাম, দেখেন ওই একই লিকেজ, আমি কিন্তু সেই যে টেপ লাগানো ছিল সেই একই লিকেজে দেখেন নিজেরা একই লিকেজে আমি এটা অফ করলাম, অফ করে খুলে ফেললাম। দেখলো প্রথমত। এরপরে দ্বিতীয়ত আমি আর একটা রেগুলেটর এটা এখানে রাখি। এখন এই লিকেজেই এই লিকেজেই অন্য অন্য রেগুলেটর আমি দেখাচ্ছি আপনাদের। আমি কিন্তু ডিরেক্ট দেখাচ্ছি এজন্যই যেন আপনারা বোঝেন যে না আসলে বিষয়টা সততার সাথে ব্যবসা করাই আমাদের মূল উদ্দেশ্য। দেখতে পেলেন, এখানে আমি বন্ধ করলাম, বন্ধ করে বাংলাদেশের আর একটা নতুন রেগুলেটর আসছে, দেখতে খুব চমৎকার এবং সাইজও বড়। এটাই আমি দেখাচ্ছি যে এটাই বন্ধ হয় কিনা ওই একই লিকেজে। ইনস্টল করলাম, অন করেছি। এখন দেখেন এটা বন্ধ হয় কিনা ওই একই লিকেজে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এটা আমি অফ করলাম। এবার এটা খুললাম, খুলে এবার দর্শক শ্রোতা এবার আপনাদের দেখাবো বহুল প্রচলিত যে রেগুলেটর, সেই রেগুলেটর ওই একই লিকেজে, এটাও আমি এখানে রাখলাম। দেখেন দর্শক শ্রোতা, আমরা তিনটা ইতিমধ্যে দেখেছি। এখন লাস্ট বাংলাদেশে বহুল প্রচলিত যে রেগুলেটর, এই রেগুলেটরে কি হয় আমি সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে কিউআর কোড আছে, সব আছে, দেখতে পাচ্ছেন। এই রেগুলেটর আমি ইনস্টল করলাম, এটাও লাগিয়েছি। দেখেন লাগানোর পরে এই অন করলাম, অন করার পরে এই একই লিকেজ দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটাও আমি অফ করলাম। এখন আবার অনেকেই বলবেন যে ওই একই লিকেজে আপনি সুপার স্টার আবার দেখেন। আমি এই একই লিকেজে আবার সুপার স্টারও আপনাদের দেখাচ্ছি। অফ করে এই অফ করলাম, খুললাম। আচ্ছা এটাও এখানে রাখলাম, দেখেন রেখেছি, রেখে সুপার স্টার আবার ইনস্টল করে এই সুপার স্টার ইনস্টল করলাম, এই লাগাচ্ছি, এই অন করলাম, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, সুপার স্টার দেখেন, দেখতে পাচ্ছেন সুপার স্টারে আপনার আবার আমি লাগাচ্ছি, দেখেন এই অফ করলাম, খুললাম, খুলে সুপার স্টার আবার ইনস্টল করি, ইনস্টল করে এ দেখেন লাগালাম, লাগাই এই অন করলাম, অন করার পরে দেখেন সুপার স্টারে কোনো গ্যাস বের হচ্ছে নাকি। এ দেখেন এখানে যদি আমি টিপ দিই দেখেন গ্যাস বেরোচ্ছে, এরপরে দেখেন গ্যাস, দেখতে পাচ্ছেন? অর্থাৎ রিসেট বাটন পুশ করলে এ দেখেন রিসেট বাটন পুশ করলে গ্যাস বেরোচ্ছে, কিন্তু তারপরে গ্যাস সম্পূর্ণ বন্ধ। এটাই হচ্ছে সুপার স্টার এবং অন্য অন্য গ্যাস সেফটি রেগুলেটরের মধ্যে পার্থক্য। সম্মানিত দর্শক শ্রোতা, এতগুলো রেগুলেটরের মধ্যে, সেফটি গ্যাস রেগুলেটরের মধ্যে সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটর কেন অল্প লিকে বন্ধ করে শনাক্ত করতে পারে? তার কারণ হচ্ছে সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের এই যে যে এই যে যে নজেল আছে, নজেল খুললে পরে সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের দেখেন এই যে এরকম সেন্সর বেরোবে, এই সেন্সরগুলো সম্পূর্ণ পিতলের। কিন্তু অন্য অন্য এই যত গ্যাস সেফটি রেগুলেটর আছে কোনোটাই এই নাট খোলার পরে এর ভিতরের গ্যাস সেফটি রেগুলেটর সেফটি যেই লক আছে সেফটি লক পিতলের না, যার কারণে সুপারস্টার গ্যাস সেফটি রেগুলেটরের এই সেফটি লক সম্পূর্ণ পিতলের হওয়ার কারণেই হালকা লিক শনাক্ত করতে পারে।